সালাত যদি সহি না হয় তো হরতাল করে, মিছিল করে, সমাবেশ করে, ইসলামী আন্দোলন করে কোনো লাভ নাই। ছোট্ট কয়েক সেকেন্ডের কথা, এই কথাটাই তার মনে ক্রিয়া করেছে। তিনি যে পরিবর্তনটা হয়েছেন, এই নেকি কি তার আমলনামায় যাবে না? এর নাম দাওয়াত, এর নাম দাওয়াত। কিন্তু সাইদি সাহেব সালাত আদায় করে মারা গেছেন, এই সালাতের নেকি এখন জারি নাই, আছে আর জারি নাই, ওটা বন্ধ হয়ে গেছে। দাওয়াতের ক্রেডিটটা কিন্তু এটাই। আমাদের রাজশাহী দারুল হুদার সম্মেলনে একজন আলেম আসছিলেন, বিজ্ঞ আলেম, প্রফেসর ডক্টর আব্দুর রহমান বিন সালেহ আল মুজাইনি, মুজাইনা গোত্রের। তো এত পরহেজগার, এত দিনদার, বিমান থেকে নামার পরেই বলছে এখন কোথায় দার্স দেব, আমরা তো রেস্ট নিব, গোসল করব, নাস্তা করব, খাওয়া দাওয়া করব। বিমান থেকে নামার পরেই বলছে যে সকালে ফজর পরে দার্স হবে কোথায়, অথচ উনি নামছেন আড়াইটার দিকে, রাত আড়াইটায়। তো প্রথম খোঁজ নিচ্ছে বাদ ফজর দার্স দিব কোথায়। পরের দিন সকালে রাজশাহী গেছেন। রাজশাহী যাওয়ার পরে রাজশাহী এয়ারপোর্ট থেকে নেমেই বলছে যে যেখানে দার্স দেব সেটা কাছে না দূরে। সকালে নিয়ে একবারে মাদ্রাসায় বসে ছাত্রদের সামনে খাওয়া দাওয়া না করে দার্স দিতে বসে গেছেন। কেন বলছে যে আসর পরে কোথায় দার্স দেব? কথা কি বুঝতে পারছেন? মাগরিব পরে, এশার পরে, শুধু আসর পরে সংক্ষিপ্ত দার্স দিয়েছেন, কিন্তু মাগরিব পরেও দার্স দিচ্ছেন, এশার পরেও দার্স দিচ্ছেন। একদিনের কর্মসূচি বলছি, উনি বসে থাকবেন না, আসছেন দাওয়াতি কাজ করার জন্য, কি করবেন? দাওয়াতি কাজ করবেন। আর যখন গাড়ির মধ্যে যখন গাড়ির মধ্যে বসছে, আমার ড্রাইভার বলছে যে মাদ্রাসায় গাড়ির মধ্যে উঠলেন, ওঠার পরে সালাত শুরু করলেন। বলছে সালাত যখন শুরু করলেন, নফল সালাত তো আদায় করা যায়, কোরআনের হাফেজ, তো চোদ্দ কিলো রাস্তা আসতে আসতে এক রাকাত হলো, আর পুঠিয়া থেকে রাজশাহী পৌঁছা পর্যন্ত এক রাকাত হলো, রাজশাহী যাওয়া পর্যন্ত দুই রাকাত সালাত আদায় করেছেন। কোরআনের হাফেজ শুধু তেলাওয়াতই করেন। এনাদেরকে কি বলবেন আপনারা?
আসলে সবসময় দিনের মধ্যেই আছে, তাদের মধ্যে কত ইখলাস। তারা একটা জিনিস বুঝেন যে আমি যদি খালি দাওয়াতটা দিই আর এই নেকিটা সাদকা জারিয়া হয়ে গেল, এটা অন্য কোনো ইবাদত কিন্তু জারিয়া না। দাওয়াতের যে প্রভাব, কঠিন প্রভাব একটা। আর একটা বিষয় দেখেন, দাওয়াতের জন্য সালাতের জন্য শর্ত আছে, হজ্জের জন্য শর্ত আছে, আছে না? সালাতের জন্য কি শর্ত? পবিত্র হওয়া লাগবে, মসজিদ হওয়া লাগবে। কিন্তু দাওয়াত দেওয়ার জন্য কি পবিত্র হওয়া শর্ত? না। পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, কিন্তু চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত পড়া যাবে কি? নির্দিষ্ট কি আছে? টাইম আছে, ওই টাইমে পড়তে হবে। নির্দিষ্ট রাকাত আছে, অতটুকুই কি পড়তে হবে। কিন্তু দাওয়াতের জন্য নির্দিষ্ট টাইম আছে না। সালাত আদায়ের জন্য সব জায়গায় আদায় করা যায় না, করা যায়? কিন্তু দাওয়াত সব জায়গায় দেওয়া যায়। হাটে, বাজারে, রাস্তায়, ঘাটে, দোকানে, শহরে, বন্দরে, যেখানে যাবেন সেখানেই বলেন, তাল এদিকে আসো, সালাত পড়েছো, ফজর সালাত পড়েছো আজকে? এটাই দাওয়াত। জিজ্ঞেস করলেন, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেন, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেন উঠে, তুমি আজকে কি জহর পড়েছো? এটাই দাওয়াত। রিক্সাওয়ালা বললেন না, পড়া হয়নি। তো পড়বা। সালাত না পড়লে, এক ওয়াক্ত সালাত ছেড়ে দিলে লোকটা কাফের হয়ে যায়। এই দাওয়াতটা বললেন তাকে, এটা না নাই বললেন, বললেন এটা যে তোমার আজকে সারাদিন জমা কয় টাকা, কয় টাকা জিজ্ঞেস করলেন, তোমার জমা দিতে হবে কত টাকা? তো বললো একশো ষাট টাকা। একশো ষাট টাকা জমা থাকবে কয় টাকা? থাকে সব আছে সাতশো আটশো টাকা থাকে। একশো ষাট টাকা জমা দেওয়ার পরে তখন বললেন, এই একশো ষাট টাকা যে জমা দিলে তোমার কাছে কিছু থাকলো, এই ইনকামটা করার তৌফিক দিয়েছেন কে? আল্লাহ। তো বলো আলহামদুলিল্লাহ। কি বলবেন? বলো, বলো আলহামদুলিল্লাহ। এটা কি দাওয়াত না? এটা দাওয়াত। একজন মানুষ যত আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ তার কাজ তত সহজ করে দেবে।
আপনি পাঁচ ওয়াক্তই পারছেন না সালাত পড়তে। ওই যে মুসা আলাইহিস সালাম যে বলেছিলেন যে মোহাম্মদ আবার যাও আল্লাহর কাছে, তোমার উম্মত পারবে না। যখন পঁয়তাল্লিশ কমায় কত করেছেন? পাঁচ। কত ছিল? আর পাঁচ ছিল, আর পাঁচ আছে, পঁয়তাল্লিশ কমে গেছে। মুসা আলাইহিস সালাম বলছেন তুমি আবার যাও, এই পাঁচও পারবে না। তো মুসা আলাইহিস সালামের অভিজ্ঞতা কি ঠিক ছিল না ভুল ছিল? আল্লাহ রাসূল বললেন ইন্নী ইস্তাহাইতু, আমি লজ্জা পাচ্ছি, এতবার কি আল্লাহর কাছে যাওয়া যায়? আমি আর যাব না। কিন্তু মুসা আলাইহিস সালামের অভিজ্ঞতা কি দেখেন, এই পাঁচও আমরা আদায় করতে পারি না। ঠিক মতো করি কি? যদি পঞ্চাশ ওয়াক্ত থাকতো তাহলে কি হতো? একেই বলে অভিজ্ঞতা। নতুন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর অভিজ্ঞ কে? মুসা আলাইহিস সালাম। ওই অভিজ্ঞতার কাজে লাগাইছে। দেখেন, তাও পারি না। বলেছিলেন আরো কমায় নিয়ে আসো, কথাটা ঠিক, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর যাননি। তো অভিজ্ঞতা একটা ব্যতিক্রম জিনিস, আলাদা জিনিস। তো আপনাদের যে বিষয়টা বলছিলাম, দাওয়াতটা এমন একটা প্রসঙ্গ, এত সুন্দর একটা জিনিস, কিন্তু আমরা এটাকে পিছিয়ে দিয়েছি। কি উদাহরণ দিচ্ছিলাম মনে আছে? কি উদাহরণ দিচ্ছিলাম ভুলে গেছেন? হ্যাঁ না, ওই রিকশাওয়ালার কথা বলছিলাম, আপনি ভুলে গেছেন। এই যে আলহামদুলিল্লাহ বললেন, তুমি আলহামদুলিল্লাহ পড়ো, এটাও কি দাওয়াত। তো একজন লোক তাহাজ্জুদ পড়ছে, সালাতুল ইশরাক পড়ছে, সালাতুল জুহা পড়ছে, মসজিদে পাঁচ ওয়াক্ত পড়ছে, তামাম কাজ করছে, আর আপনি পাঁচ ওয়াক্তই ঠিক মতো পড়তে পারেননি। তার কারণটা কি? তার কারণটা কি? সময় একই, আপনারও চব্বিশ ঘন্টা, তারও কি চব্বিশ ঘন্টা। সে ব্যবসা করতে পারছে, সালাত পড়তে পারছে, কিন্তু আপনি পারছেন না কেন? এর পিছনে কারণটা কি জানেন? এর পিছনে একটা কারণ আছে। ওই লোকটা আল্লাহকে বেশি স্মরণ করে, যার কারণে তার ইবাদতগুলো সব সহজ করে দেন। দেখবেন ওই মানুষটা তাহাজ্জুদও পড়ে, আবার আইয়ামে বিজে সিয়াম পালন করে, আবার দেখবেন সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখে, আবার দেখবেন কোরআন তেলাওয়াতও করে।